আগামী মাসের শুরুতেই টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বকাপের নবম আসরে অংশ নেওয়ার আগে প্রস্তুতি জোরদার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের মতো তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলছে বাংলাদেশ। আইসিসির এই সহযোগী সদস্যের দলের বিপক্ষে প্রথম কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমে হেরে যায় টাইগাররা। সিরিজের প্রথম ম্যাচে তাওহিদ হৃদয়ের আটান্ন রানের ইনিংসের পরও একশো তিপ্পান্ন রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। সেই ম্যাচে পাঁচ উইকেটে হেরে ব্যাকফুটে চলে যায় najmul hossain shanto নেতৃত্বাধীন দলটি। সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি দুই দল। এই ম্যাচে টস হেরে প্রথমে ব্যাট করে ছয় উইকেটে একশো চুয়াল্লিশ রান করেছে যুক্তরাষ্ট্র। সিরিজ বাঁচাতে হলে সাকিব শান্তদের একশো বিশ বলে একশো পঁয়তাল্লিশ রান করতে হবে। এর ব্যতিক্রম হলেই এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করবে যুক্তরাষ্ট্র। এদিন টস হেরে ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা করে যুক্তরাষ্ট্র। উদ্বোধনী জুটিতে ছয় ওভার তিন বলে চল্লিশ রান করেন দুই ওপেনার স্টিভেন টেইলর ও মোনাক প্যাটেল। আঠাশ বলে তিন চার আর দুই ছক্কায় একত্রিশ রান করে রিশাদ হোসেন লেগ স্পিনারের বিভ্রান্ত হন স্টিভেন টেইলর। তিন নম্বর পজিশনে নেমে কিছু বুঝে ওঠার আগেই গোল্ডেন ডাক মারেন অ্যান্ড্রিস গুস। পরপর দুই বলে দুই উইকেট শিকার করে দলকে খেলায় ফেরান রিশাদ। এরপর অ্যারন জন্সকে সঙ্গে নিয়ে ছাপ্পান্ন বলে ফের ষাট রানের জুটি করেন অধিনায়ক মোনাক প্যাটেল। চৌত্রিশ বলে তিন চার আর এক ছক্কায় চৌত্রিশ রান করে মুস্তাফিজের বলে ক্যাচ তুলে দিয়ে ফেরেন অ্যারন জন্স। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে দশ বলে এগারো রান করে শরীফুলের বলে বোল্ড হয়ে ফেরেন নিউজিল্যান্ডের সাবেক তারকা অলরাউন্ডার কোরি অ্যান্ডারসন। ওই ওভারের চতুর্থ বলে ওপেনার মোনাক প্যাটেলকে বোল্ড করেন শরীফুল। সাজঘরে ফেরার আগে আটত্রিশ বলে চারটি চার আর একটি ছক্কায় বিয়াল্লিশ রান করে ফেরেন মোনাক প্যাটেল। বিশতম ওভারে মুস্তাফিজের বলে ক্যাচ তুলে দিয়ে ফেরেন হারমিত সিং। শেষ পর্যন্ত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ দলের হয়ে দুটি করে উইকেট শিকার করেন শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান। এর সাথে দুই উইকেট নেন লেগ স্পিনার রিশাদ হোসেন। সিরিজ বাঁচাতে টাইগারদের প্রয়োজন একশো পঁয়তাল্লিশ রান। বাংলাদেশ কি পারবে লজ্জার হার থেকে আরেকবার মুক্ত করতে? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে লিখুন, জানিয়ে যান আপনার মতামত।